গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভ্লগটা একদম স্নান থেকেই স্টার্ট করছি। আর সকালে সেরকম কাজকর্ম কিছুই শেয়ার করলাম না, তার কারণ হলো যে আজকের ভ্লগটা বেশি বড় হবেও না। আজকে আমাদের একটা ইনভিটেশন রয়েছে আমার অফিসের, তো ইচ্ছা ছিল যে অফিসের কিছু জিনিস তোমাদের সবার সাথে শেয়ার করব। তো সেভাবে অফিসের কিছু শেয়ার করতে পারবো না, কিন্তু যে ইনভিটেশনে যাচ্ছি চেষ্টা করব সেখানের কিছু জিনিস শেয়ার করার। তো দেখতেই পেলে সকালবেলাতে আমি প্রথমেই আগে যেটা করলাম সেটা হলো যে স্নান করে চলে এসেছি। এমনি বেসিক কাজকর্ম হয়ে গেছে, কিন্তু রান্না বান্না বা কিছু সেরকম আমাকে কিছুই করতে হয়নি, কারণ আজকে আমার আর ওর দুজনেরই যেহেতু নিমন্ত্রণ ছিল, তাই খাওয়া দাওয়াটা কোনো ঝামেলা আমাদের বাড়িতে ছিল না, তাই রান্নারও কোনো দরকার পড়েনি। তো তাই জন্যই প্রথমেই আর কি স্নান করে চলে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে ফিলিপসের স্ট্রেটনার, ভীষণ ভালো। এটা আমার বোন আমাকে গিফট করেছিল। তো সেটাই এখন দেখো যে আমি চার্জে দিয়ে যাচ্ছি। এখানে চার্জে মানে আর কি গরম করতে দিয়ে যাচ্ছি, বেশিক্ষণের ব্যাপার না, তাহলে আর কি স্ট্রেটটা তাড়াতাড়ি হয়ে যাবে, চুল স্ট্রেটটা হয়ে যাবে। তো ওর জন্য দেখো এটাকে এখন আমি চার্জে দিয়ে তারপর যাব হচ্ছে খেতে। আর এখানে দেখো আকাশটা কিরকম হালকা মেঘলা করে আছে, মনেই হচ্ছে না যে দেখেছো নটা বেজে গেছে, নটা বাজতেই যাচ্ছে, মনেই হচ্ছে না। তো ওই কটাই জামা কাপড় সকালবেলায় ধুয়ে নিয়েছিলাম আর কি। আর এখানে দেখো আমি খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে তারপর রেডি হতে চলে এসেছি, মানে রেডি হব, রেডি হয়ে তারপর একেবারে চলে যাব কাজে। কেননা ওখানে কাজ টাজ করবো অফিসে, তারপর হাফ ডে করে, হাফ ডে মানে হচ্ছে যে প্রথমে আমাদের যিনি সেন্টার হেড আছেন উনি যাবেন, তারপর উনি আসলে তারপর আমি আর আমার বর যাব। কেন ইনস্টিটিউট তো খালি রাখা যাবে না, অফিসটা একদম খালি করে রাখা যাবে না, যেহেতু আমাদেরই অফিস কলিগসের আর কি ইনভিটেশনটা, তো সবাই চলে গেলে তো হবে না। ওর জন্য আর কি এমনভাবেই রেডি হয়ে যেতে হবে যাতে কাজটাও বজায় থাকে আর ইনভিটেশনটাও সম্পূর্ণ হয় আর কি, মান রক্ষা হয়। তো সেজন্যই আর কি খুব হেভি সেজে তো যাওয়া যায় না, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, তো নর্মালি আমি রেডি হয়ে নিচ্ছি।
ফিলিপসের স্ট্রেটনার এতটাই ভালো যে খুব কম মানে তাড়াতাড়ি হিট হয়ে যায় আর স্ট্রেটটাও ভীষণ তাড়াতাড়ি হয়। আর তারপর যদি চুলে সেরকমভাবে জল না লাগানো হয় তাহলে কিন্তু স্ট্রেটটা থাকেও, মানে স্টে করে। তাই জন্যই আমার কাছে ফিলিপসটা কিন্তু ভীষণ মানে কি বলবো ভীষণ ভালো লাগার একটা ব্র্যান্ড। হ্যাঁ, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কীরকম ছিল, সামান্য একটু সেরাম দেওয়ার পরেই যে স্ট্রেটটা করছি তাতে কত তাড়াতাড়ি আমার কিন্তু স্ট্রেট হয়ে যাচ্ছে। এবার অনেকক্ষণ সময় ধরে তো আর আমি স্ট্রেটটা করিনি, তার জন্য একটু তো উনিশ বিশ আছে, কিন্তু মোটামুটিভাবে কিন্তু ভালোই স্ট্রেট হয়েছে। ফিলিপস কিন্তু ভীষণ ভালো একটা ব্র্যান্ড।
তো এখানে আমি সাজতে বসে পড়েছি। আর দেখো, দেখে মনে হচ্ছে যে মুখটা হয়তো ভীষণ সাদা হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা লাইটের জন্য হয়তো অনেকটা বেশি লাগছে, এতটাও সাদা লাগছিল না, গায়ের কালারের সাথে মোটামুটিভাবে ম্যাচ করেছিল। তো যাই হোক, কিছু করার নেই, মুখটা তো সাদা করতেই হবে, কিন্তু অতটাও সাদা লাগছিল না। আমি পরে দেখলাম যে ক্যামেরাতে অনেক বেশি মনে হচ্ছে কি সাদা। তারপর যাই হোক, পুরোপুরি মেকআপটা কমপ্লিট হয়ে গেলে আর অতটাও মনে হবে না। এখন যেরকম একটু ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো হঠাৎ ফ্যাকাশে থেকে কীরকম জৌলুস মনে হচ্ছে দেখে, তাই না? সত্যি কিছুক্ষণ আগেই কীরকম লাগছিল। তো এই হয়ে গেছে, আমি মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। এখনও চুলটা ঠিক করা হয়নি, মুখের মেকআপটা করা হয়ে গেছে আর শাড়িটা পরা হয়ে গেছে। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। আর তো আগেই বলেছিলাম একটা ভিডিওতে যে ব্লাউজটা আমার ভীষণ পছন্দের, তো এই শাড়িটার সাথে ব্লাউজটা যেহেতু ভালো ম্যাচ করেছে ওর জন্য এটাই পরলাম। তো তোমরা আমাকে বলো কেমন লাগছে দেখতে। বেশি রংচঙে শাড়ি পরে তো যাওয়া যায় না, আগেই আমি বলেছি। আর যেহেতু এটা একটা এডুকেশন সেন্টার মানে ইনস্টিটিউট, তো সেক্ষেত্রে স্টুডেন্টরা মানে আমি যদি খুব বা মানে কি বলবো খুব যদি চকমকে করে সেজে যাই তাহলে ওরা তো আমার দিকে তাকিয়ে থাকবে, এটা কখনোই আমাদের জন্য কাম্য নয়। তো সেক্ষেত্রে আমি এটাই চুজ করেছিলাম। তো তোমরা আমাকে জানিও যে কীরকম লাগছে শাড়িটা বা ঠিকঠাক চুজ করতে পেরেছি কি না। তো এখানে হচ্ছে আমি দেখো কানের পরে নিচ্ছি। আসলে আমার মানে কানে না ভীষণ প্রবলেম, প্রবলেম বলতে যে আমি সবসময় কানের পরতে পারি না, এরকম অনেকেরই হয় প্রবলেম, আমারও এই প্রবলেমটা রয়েছে, তাই অনেক কষ্ট করে পরলাম এই কানেরটা। এটাও আমার শাশুড়ি মায়েরই কানের। তো আর সেরকম কিছু পরলাম না, তাই মনে করলাম যে এটাই ভালো লাগবে। বেশি তো গয়নাগাটি পরতে আমি এমনি পছন্দও করি না খুব একটা হেভি গয়না পরতে, হালকা পাতলা আর কি পরতেই পছন্দ করি, তাই জন্য আর বেশি কিছু পরিনি। আর এখানে আমার চুল টুল বেঁধে আমি রেডি হয়ে গেছি, ঘড়িটা পরে নিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে পারফিউম, পারফিউমটাও দিয়ে নেবো, পারফিউম ছাড়া তো রাস্তাঘাটে বেরোনো যায় না। তো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমি পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়বো আর কি। আর এই দেখো বেরিয়েও পড়েছিলাম, অফিসে চলেও এসেছিলাম। এখন আমি খাতা টাতা সব বন্ধ করছি, মানে আমার আমাদের যিনি স্যার আর কি উনি চলে গেছেন, এবার ওনার ফেরার সময় আর কি উনি ফিরবেন, তাই আমি সমস্ত বন্ধ টন্ধ করে দিচ্ছি, করে দিয়ে আর কি উনি চলে আসবেন, তারপর আমি বেরোবো, তাই জন্যই সমস্ত আর কি গুছিয়ে নিচ্ছি। তো মানে প্রায় উনি চলে উনি ফোন করে দিয়েছিলেন যে আমি চলে আসছি, মানে আমার হয়ে গেছে। বেশি দূরে না, দশ মিনিট মোটামুটিভাবে পনেরো দশ পনেরো মিনিটের মতো রাস্তাটা। তো হেঁটে গেলে তো আধা ঘন্টা মতো লেগে যাবে, কিন্তু গাড়িতে গেলে দশ পনেরো মিনিট। তো দেখো আমি ওই যে আমার বর দাঁড়িয়ে আছে ওখানে গিফট নিয়ে, তো আমরা টোটো করে যাব, তাই জন্য দুজনে মিলেই টোটোতে উঠে উঠে পড়েছি। আর ওকে বলছি একটু তাকানোর জন্য, ওর মুখটা দেখে যেন মনে হচ্ছে কত রেগে আছে, আসলে না সেরকম কিছুই না, ও ক্যামেরাটা ঠিক আসতে পছন্দ করে না। তো এই যে আমি চলে এসেছি আমাদের স্যারের বাড়িতে, যেখানে হচ্ছে আমাদের ইনভিটেশন ছিল, গৃহপ্রবেশের ইনভিটেশন ছিল। আর এই দেখো এটা হচ্ছে স্যারের বাড়ি আর কি। তো এই যে হচ্ছে স্যার আর স্যারের ওয়াইফ, স্যারের ওয়াইফের সাথে কিন্তু আমাদের এই ফার্স্ট টাইম দেখা হয়েছে, আর আমার বরের সাথেও ওনাদের ফার্স্ট টাইম দেখা হয়েছে। তো এই ঘরে হচ্ছে পুজো হয়েছিল, এরপর আমরা খাওয়া দাওয়া করব, সেটা তো আর শ্যুট করতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষে দেখো বেরিয়ে পড়েছি, আবার তো গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, ও বাড়ি চলে যাবে, আমি কাজে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সেজে গুজে বেরিয়েছিলাম, আর এখন বুঝতেই পারছো দেখে যে বাড়ি ফেরার সময়, তাই একদম ভিখারির মতো লাগছে। তো যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।